আমাদের প্রত্যেক দিনের সংসারে এমন কিছু ছোট ছোট কাজ থাকে, আমরা যদি সেই কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, খুব দ্রুত কিন্তু শেষ করে নিতে পারি।
तो छोटे छोटे जो रुई आ जाते हैं, गुठली बन जाते हैं स्वेटर में तकलीफ नहीं होगा, आसानी से हम बहुत सारी साग चुटकियों।
এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারাও অ্যাপ্লাই করলে কিন্তু উপকার পাবেন। চলুন প্রথম টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক প্যান্ট, লেগিংস থাকে, দেখা যায় যেটার কোমরটা একেবারে ঢেলা হয়ে যায়। আর কোমর যদি ঢেলা হয়ে যায় সেটা আর পরা যায় না, বারবার নেমে যায়, বেকার ভেবে আমাদের ফেলে দিতে লাগে, না হয় টেলার্সে নিয়ে গিয়েও ঠিক করতে লাগে। বাড়িতেই কিন্তু আমরা সূচ সুতো ব্যবহার করে খুব সহজেই এটাকে ঠিক করে নিতে পারি। এখানে আমি একটি সূচ নিয়ে নিয়েছি আর গার্ডারের সাহায্যে এইভাবে দেখুন সেলাই করে নিচ্ছি। এটাকে ঠিক আমাদের এইভাবেই সেলাই করতে হবে। আর অবশ্যই কাঁথা ফোঁড় দিচ্ছি, কাঁথা ফোঁড়টা যেটা ব্যবহার করছি বড় বড় করে সেলাই করছি। আর বড় বড় করে এইভাবে সেলাই করার পর কি করব, সুতোটাকে এইভাবে টান দেব। সুতোটাকে এইভাবে টানলেই দেখবেন খুব সহজেই কিন্তু এটা ছোট হয়ে যাবে, কুঁচকে যাবে। তারপর আপনারা সেলাই করে নিন। যদি অতিরিক্ত ঢেলা হয়ে যায় তখন কি করবেন, আপনারা একটু গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে একটু সেলাই করে সুতোটা টানবেন, তাহলেই দেখবেন যে লেগিংস কিংবা প্যান্টের আপনাদের কোমর ঢেলা হয়ে গেছিল, সেটা কিন্তু খুব সহজেই আবার আপনারা ব্যবহার করতে পারবেন। আর বেকার হিসাবে ফেলে দিতে লাগবে না, কিংবা টেলার্সে নিয়ে গিয়েও সেলাই করার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকার আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয়, রান্না করতে যাব তখন দেখা যাচ্ছে যে প্রেশার কুকারের থেকে সিটি উঠছে না, হাওয়া সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে। প্রেশার কুকারের যে গার্ডারটা থাকে সেটা দেখা যাচ্ছে একেবারে ঢেলা হয়ে গেছে, তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই একটি সহজ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। মোটা ধরনের দড়ি নিয়ে নিন, কারণ তখন তো মার্কেটে যাওয়ার সময় নেই। এই এমার্জেন্সির সময় এইভাবে দড়ি, মোটা দড়ি রাবারের মধ্যে খুব সহজেই আপনারা এইভাবে পেঁচিয়ে নিন। তারপর আপনারা ঢাকনার মধ্যে রাবারটাকে এইভাবে আটকে নিন। এতে দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের সিটিটা উঠবে, রান্নাটাও করে নিতে পারবেন। আর অবশ্যই দড়ির অংশটাকে এইভাবে বাইরে রাখবেন। তারপর আপনাদের সময় সুবিধা অনুযায়ী দোকানে নিয়ে ঠিক করবেন।
আমরা যখন জামা কাপড় আয়রন করি, অনেক সময় দেখা যায় যে আমাদের যে জামাটা বোতাম থাকে, শার্ট কিংবা গেঞ্জি, এর বোতামগুলো যদি আয়রনের গরম হিট লাগে তখন সেটা নষ্ট হয়ে যায়। তাই যখন কোনো শার্ট গেঞ্জি আয়রন করবেন, যাতে বোতামে কোনো রকম গরম হিট না লাগে, এর জন্য বোতামের ওপর একটি চামচ এইভাবে নিয়ে নিন আর চামচটাকে রেখে আপনারা তারপর আয়রনটা করবেন, তাহলে দেখবেন গরম হিটটা চামচে লাগবে না, এর ফলে বোতামটাও আপনাদের নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে এই আইডিয়াটিও কাজে লাগিয়ে দেখতে পারেন আপনারা। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি একটি জলের বোতল নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের জলের বোতল থাকে, তা ফেলে না দিয়ে আমরা ব্যবহার করতে পারি। যখন শাক কাটি তখন দেখা যায় শাকটাকে মুঠো করে ধরতে খুবই অসুবিধা হয়, এমনকি মুঠো করে ধরলেও অনেক সময় বারবার মুঠোর থেকে খুলে যায় বা শাকটা আঙুল কাটার সম্ভাবনা থাকে কাটার সময়। তাই বোতলের যে অংশটা কেটে নিলাম তার মধ্যে ঢুকিয়ে আমরা যদি শাকটা কাটি তাহলে কি হবে, আমাদের আঙুল কাটার সম্ভাবনা থাকবে না আর খুব সহজেই আমরা শাকটা কেটে নিতে পারবো। সামনের অংশটা যখন কাটা হবে তখন আবার আমরা পেছন দিকের অংশটাকে এইভাবে ঠেলে দেব আর সামনের দিকটা নিয়ে এসে কেটে নেব। যত ঝিরিঝিরি করে আপনারা কাটতে চান ততই ঝিরিঝিরি করে এখানে কেটে নিতে পারবেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আমরা শীতকালে যে এই ধরনের জামা কাপড়গুলো ব্যবহার করি, দেখা যায় সোয়েটার হোক উডি হোক, অনেক সময় কি হয় এই ধরনের জামা কাপড়গুলোতে না দেখা যায় গুটি গুটি মতো উঠতে থাকে, ছোট ছোট প্রচুর পরিমাণে গুটি উঠতে থাকে, যার কারণে সমস্যাটা কি হয়, আমাদের জামা কাপড়গুলো দেখা যায় নতুন জামা কাপড়ও হয়তো পুরনো দেখতে লাগে আর দেখতে ভীষণ বাজে লাগে। তাই এই ধরনের জামা কাপড়গুলোকে আপনারা কিভাবে গুটি পরিষ্কার করবেন, আমাদের বাড়িতে যে ব্রাশ থাকে ব্রাশ নিয়ে নিন, ব্রাশ দিয়ে এইভাবে আলতো করে একটু ডলবেন, তাহলেই দেখবেন খুব সহজেই আপনাদের যে জামা কাপড়ের থেকে এরকমভাবে গুটি গুটি উঠছে সেই গুটিগুলোকে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর এইভাবে পরিষ্কার করলে দেখবেন খুব সুন্দরভাবে গুটিগুলো উঠে যাবে, এমনকি আপনাদের জামা কাপড়গুলো যেটা অনেক পুরনো হয়ে গেছে সেটা নতুনের মতো হয়ে যাবে। এই দেখুন গুটি গুটি মতো সব কিন্তু উঠে এসছে।
এখানে আমি নিয়ে নিয়েছি সুতো, আর সুতোর মধ্যে এবার আমি লাগিয়ে নিচ্ছি নেল পালিশ। প্রত্যেকের বাড়িতেই থাকে এই ধরনের নেল পালিশ। নেল পালিশটা লাগিয়ে কিছু সময় অপেক্ষা করলে নেল পালিশটা একেবারে শুকিয়ে যাবে আর সুতোটা আমাদের একেবারে শক্ত হয়ে যাবে। সুতোটা শক্ত হয়ে গেলে সুতোটাকে আমি ইউ মতো ভাঁজ করে নিয়েছি। তারপর একটি টিপ নিয়ে নেব আর সুতোটাকে টিপের মাঝখানে রেখে টিপটাকে ভাঁজ করে নেব, তাহলে সুতোটা টিপের থেকে সরবে না। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় আমাদের ছোট্ট সূচে সুতো পরাতে অসুবিধা হয়, এই ধরনের একটি অর্গানাইজার তৈরি করে নিয়ে সূচটাকে সবার প্রথমে ঢুকিয়ে দিন, তারপর সুতোটাকে ঢুকিয়ে সূচটাকে বের করে নিন। দেখবেন খুব সহজেই আপনারা ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারছেন, কোনো রকম অসুবিধাই হবে না। শীতের এই ধরনের জামা কাপড়গুলো ভাঁজ করতে আমাদের অনেকটা সময় লেগে যায়, তাই খুব দ্রুত কিভাবে আমরা ভাঁজ করে নিতে পারি তারই একটি tips শেয়ার করব। সবার প্রথমে আমাদের কি করতে হবে, এইভাবে উল্টো করে এখানে হুডি হোক সোয়েটার হোক যে কোনো জিনিস এইভাবে ভাঁজ করে নিতে পারেন। এইভাবে সাইডের অংশ ছোট করে ভাঁজ করে নিলাম, টুপিটাকেও ভাঁজ করে নিচ্ছি, নিচের দিকটা শুধু একটা ভাঁজ দেব। তারপর আমরা যে ওপরের দিক থেকে ভাঁজ করেছিলাম, ওপরের দিক থেকে ছোট্ট ছোট্ট করে অনেকগুলো ভাঁজ দিয়ে নিচের দিকের ভেতরে আমাদের এটাকে ঢুকিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি নিচের দিকটা ভেতর দিকটা ঢুকিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে ঢোকাতে হবে। এই যে, তাহলেই আমাদের ছোট্ট করে ভাঁজ হয়ে যাবে, যে কোনো জায়গায় নিয়ে যেতেও সুবিধা হবে আর সহজে এটা খুলেও যাবে না। ভালো লাগলে আইডিয়াগুলি ব্যবহার করে দেখবেন।